আসসালামু আলাইকুম ভিউয়ার্স, JB Help Point আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নিজের ওটি নিজে চেক করতে পারবেন। ওভারটাইম কত হলো, কত ঘন্টা ওভারটাইম করলেন, কত টাকা স্যালারি আসলো, ওভারটাইমের হার কত, বেসিক বেতন কত, সব নিজেরটা নিজে চেক করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই ধরনের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
Welcome to JB Help Point.
তো প্রথমে আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোর লিখবেন হচ্ছে এই যে my over time, my over time BD লেখার পর এই যে এখানে আপনার আমি সময় বাঁচানোর জন্য আগে এটি ইনস্টল দিয়ে রেখেছিলাম যে মাই ওভার টাইম বিডিটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি চলে যাবেন এই যে এখানে, এই যে মাঝখানে একটা টিক চিহ্ন দেওয়া আছে, এখানে চলে যাওয়ার পরে এই যে ওয়ার্নিং লেখা আসবে, এটা আপনি নো দিয়ে দিবেন। দেওয়ার পরে ধরুন আপনার স্যালারি কথার কথা 15,000 টাকা, 15,000 টাকা লিখলেন, এখানে ওভার টাইম, total over time, কত ঘন্টা ওভার টাইম করলেন, মনে করেন আপনি 50 ঘন্টা ওভার টাইম করছেন। তারপরে এই যে ক্যালকুলেটে চাপ দিলেন, এই যে আপনি চলে আসবে আপনি বেসিক স্যালারি 8,366 টাকা, আওয়ারলি ওটি রেট 80 টাকা 85 পয়সা 45 পয়সা, ওভার টাইম অ্যামাউন্ট এত, টোটাল এত, মানে এই যে টু জেড আপনি চলে আসছে, এরকম ভাবে চলে আসবে। এখন কিন্তু আপনি আপনার নিজেরটাই চেক করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।